হে আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো এই ভিডিওতে আমি একটা এয়ারড্রপ শেয়ার করতে চলেছি, যে এয়ারড্রপটার নাম হচ্ছে moonbix। তো এই moonbix কিন্তু একটা বাইন্যান্সের প্রজেক্ট। তো এই প্রজেক্টটা কিন্তু 19শে সেপ্টেম্বর কিন্তু লঞ্চ করেছে বাইন্যান্স। তো বন্ধুরা, আপনারা যত দ্রুত সম্ভব আমার এই ভিডিওটি দেখে আপনারা মাইনিং শুরু করে দেন। moonbix নিয়ে A to Z কিন্তু এই ভিডিওতে আপনাদের সাথে আমি শেয়ার করতে চলেছি। তো আমি সরাসরি চলে যাব ফোন স্ক্রিনে এবং দেখাই দিব কিভাবে আপনারা মাইনিং করবেন এই মুনবিক্সে এবং কিভাবে আপনারা মুনবিক্সে বাইন্যান্স অ্যাকাউন্ট বাইন্ড করবেন। তো A to Z কিন্তু এই ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করতে চলেছি। তো আমি চলে যাচ্ছি সরাসরি ফোন স্ক্রিনে এবং দেখাই দিচ্ছি আপনারা কিভাবে এখানে কাজ করবেন। তো ফাইনালি চলে আসলাম মোবাইল স্ক্রিনে। তো ভিডিও ডিসক্রিপশনে যে লিঙ্কটা দেওয়া থাকবে সেই লিঙ্কে ক্লিক করলে কিন্তু এই যে আমার যে টেলিগ্রাম চ্যানেলটা দেখছেন, এই চ্যানেলে এই অবস্থায় কিন্তু চলে আসবে, আপনারা জয়েন করবেন অবশ্যই। তো তারপরে যে কাজটা করবেন সেটা হচ্ছে এই যে পিন মেসেজ করা। তো এই পিন মেসেজের উপর ক্লিক করবেন। তো ক্লিক করার পরে দেখবেন এই যে moonbix এয়ারড্রপটা কিন্তু সামনে চলে আসবে। তো তারপরে যে লিঙ্কের উপর ক্লিক করবে আপনারা কিন্তু এই এয়ারড্রপটা ওপেন করবেন। তো দেখতে পাচ্ছেন moonbix এয়ারড্রপটা কিন্তু ওপেন হয়ে গেছে। তো এবার যে কাজটা করবেন সেটা হচ্ছে এই যে কর্নারে কিন্তু বাইন্যান্স লেখা আছে, তো এই বাইন্যান্সের উপর ক্লিক করবেন। তো তারপরে বাইন্ড your Binance account, তো এটার উপর ক্লিক করলে আপনাদের সরাসরি কিন্তু বাইন্যান্সের ভিতরে নিয়ে চলে যাবে এবং টেলিগ্রাম কিন্তু অটো কানেক্ট হয়ে যাবে আপনাদের বাইন্যান্স অ্যাকাউন্টের সাথে। তো তারপরে ওখান থেকে ব্যাক করে আপনারা আবার চলে আসবেন pass identify verification on Binance. তো এটার উপর ক্লিক করলে আপনাদের ওই যে বাইন্যান্স ভেরিফাইড আছে কিনা ওই পেজের ভিতরে নিয়ে যাবে। তো তারপরে কাজ শেষ। তারপরে কিন্তু আপনারা 10,000 পয়েন্ট কিন্তু বোনাস পেয়ে যাবেন। তারপরে বন্ধুরা এখানে যে কাজগুলো আছে সেটা হচ্ছে এই যে টাস্ক আছে, তো এই টাস্কের ভিতরে ডেলি চেকিং আছে। তো ডেলি চেকিং কিন্তু এইগুলো একবারই আপনারা করতে পারবেন। তো একবার করলে আর দ্বিতীয়বার কিন্তু এখান থেকে এগুলো করতে পারবেন না। তো একবার করে এভাবে ক্লিক করে দিবেন, সবগুলো ক্লিক করে আপনারা আবার এই যে মুনবিক্সের ভিতরে চলে যাবেন। তো এটার উপর ক্লিক করলে কিন্তু এই যে টেলিগ্রামের যে চ্যানেলটা আছে সেই চ্যানেলটার ভিতরে নিয়ে চলে যাবে। তো তারপরে বন্ধুরা এই টাস্কটা পূরণ করা হয়ে গেলে তো আপনারা গেমে চলে আসবেন। তো প্রত্যেক ঘন্টায় কিন্তু আপনারা ছয়বার করে কিন্তু গেম অ্যাটেম্প নিতে পারবেন, তার মানে গেম খেলতে পারবেন। তো যেভাবে গেমটা খেলবেন সেটা হচ্ছে প্লে গেম করবেন। তো করার পরে যে এই যে বলগুলো দেখছেন, এই বলগুলো কিন্তু উঠাতে হবে। তো আরে কালো কালো যেগুলো বোম আছে এইগুলো উঠালে কিন্তু আপনাদের পয়েন্ট কিন্তু মাইনাস হয়ে যাবে। তো বন্ধুরা এভাবে করে গেমটা খেলতে হবে, দেখতে পাচ্ছেন।
দেখুন বন্ধুরা, আমি একটা বোম খেয়ে ফেলেছি, 10 মাইনাস হয়েছে। তো এইভাবে কিন্তু আপনারা মাইনিং করবেন বন্ধুরা। এই গেম খেলে খেলে প্রত্যেক ঘন্টায় কিন্তু 6 বার করে আপনারা এই গেমটা খেলতে পারবেন। তো এইভাবে গেম খেলে কিন্তু আপনাদের এই পয়েন্টগুলো বাড়াতে হবে। আজ যে কাজটা করতে পারবেন সেটা হচ্ছে এই যে ফ্রেন্ডস লেখা আছে, তো এই ফ্রেন্ডসের উপর ক্লিক করে এখান থেকে ইনভাইট ফ্রেন্ড করতে পারবেন, মানে আপনাদের বন্ধুদের আপনারা ইনভাইট করতে পারবেন। তো এই যে ইনভাইট কোডটা এখান থেকে কপি করে নেবেন, এই যে কপি অপশন আছে এখানে ক্লিক করলে কিন্তু কপি হয়ে যাবে, অথবা ইনভাইট ফ্রেন্ডের উপর ক্লিক করে আপনারা আপনাদের বন্ধুদের কাছে সেন্ড করতে পারবেন। তো বন্ধুরা, এই এয়ারড্রপটা কিন্তু 4 নভেম্বর কিন্তু লিস্টেড হবে বাইন্যান্সে। তো আপনারা যত দ্রুত সম্ভব মাইনিং শুরু করে দেন, আর হাতে কিন্তু সময় নাই। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্ত ছিল। সবাইকে ধন্যবাদ। আশা করি আমার ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং আমার এই ভিডিওতে একটা লাইক, কমেন্ট এবং ভিডিওটি শেয়ার করে দিবেন প্লিজ।